Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। উত্তাল দিল্লির বাংলাদেশ হাইকমিশন এলাকা। নুরুল কবিরের বক্তব্য অসত্য ও অন্যায্য, বলল জামাত। পদত্যাগের বার্তা রুমিন ফারহানা। বিচারের আগে কোনো নির্বাচন হবে না। আয়েশা ও দীপু হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ধানের শীষ পাচ্ছেন না রুমিন। আওয়ামী নেতাদের পদত্যাগ। দিল্লির আচরণে ঢাকার উদ্বেগ। আফগানিস্তানকে সরাসরি হুমকি পাক সেনাপ্রধানের। প্রণয় ভার্মাকে ফের তলব। তারেক রহমানকে বরণে BNP র যত আয়োজন। আবেগঘন ফেসবুক পোস্টে বার্তা দিলেন জাইমা রহমান। দিল্লি শিলিগুড়িতে বিক্ষোভ, কড়া বার্তা ঢাকার।